ঈদের একটা আলাদা খরচ আছে, তবে যার যেমন গরজ তার তেমন খরচ। যেমন এই ভদ্রলোক, তার গরজও অনেক, খরচও অনেক, তাই এই রাখ ঢাক ভাগ।
তাহলে এখানে দুই লাখ, এটা হচ্ছে
কি ব্যাপার, মাছের ভাগার মতো টাকা ভাগ করছো কেন?
ঈদে অনেককে টাকা দিতে হবে,
সেটা না হয় বুঝলাম, কিন্তু এভাবে ভাগ করছো কেন?
এসব ভাগের টাকা বিভিন্ন মানুষকে দিতে হবে।
মানুষের টাকা ভাগ করলে প্রতিটা ভাগই সমান হয়, তোমার তো দেখি সমান না, কোথাও কম কোথাও বেশি।
কারণ আছে গিন্নি, এই যে এখানে পঞ্চাশ হাজার টাকা আছে ছেলে মেয়ে আর তোমার ঈদের কাপড়ের জন্য, এখানে আছে পঁচাত্তর হাজার বন্ধু বান্ধব আর আত্মীয় স্বজনের ঈদ উপহার কিনে দেওয়ার জন্য, আর এই হচ্ছে পঁচিশ হাজার টাকা জাকাতের জন্য, আর এখানে এক লক্ষ টাকা চাঁদা পার্টির জন্য, আর এখানে দুই লক্ষ টাকা বিল পেতে ঘুষ দেওয়ার জন্য, এখানে দশ হাজার টাকা আছে ঈদের সালামি দেওয়ার জন্য, আর এখানে হচ্ছে দশ হাজার, তার মধ্যে পাঁচ হাজার হচ্ছে দারোয়ান, পিয়ন আর কাজের লোকদের বকশিশ দেওয়ার জন্য, আর পাঁচ হাজার হচ্ছে ভিক্ষে দেওয়ার জন্য।
কিন্তু ঘুষ এবং চাঁদা এই দুটোর ভাগই তো বড়, মানে টাকা বেশি, কারণটা কি?
আরে ঘুষ না দিলে তো চেকই পাবো না, আর চাঁদা না দিলে এতগুলো টাকা নিয়ে বাড়ি ফিরতে পারবো কিনা সেটাও তো সন্দেহ। কি কি ভাবছো?
ভাবছি এই টাকার কত নাম, কখনো ঘুষ, কখনো চাঁদা, কখনো সালামি, কখনো ভিক্ষা, কখনো বকশিস।
<laughs> একেই বলে একই অঙ্গে বহুরূপ।